কাঁচা আলু আর আটা দিয়ে এত সুন্দর অসম্ভব মজাদার নাস্তা তৈরি করা যায়। নাস্তা তৈরি না করলে আপনারা কখনোই বিশ্বাস এবং বুঝতেও পারবেন না যে এত অসম্ভব সুন্দর নাস্তাটি তৈরি করা যায়। তো আজকে এই viral কাঁচা আলুর আর আটা দিয়ে নাস্তাটা তৈরি করে নিলাম। আমার সাথে সাথে আপনারাও তৈরি করে নিন। যারা তৈরি করেছেন তারা তো জানেনই কতটা মজা, আর যারা তৈরি করেননি এক্ষুনি করে নিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও welcome জানাচ্ছি নতুন একটি নাস্তার ভিডিও দেখার জন্য। আজকে এই কাঁচা আলু দিয়ে আর আটা দিয়ে অসম্ভব সুন্দর একটা নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটা কিন্তু বর্তমান খুব ট্রেন্ডিংয়ে চলছে। মাত্র দুইটা আলু আর এক কাপ আটা থাকলে এরকম অসম্ভব মজাদার নাস্তা তৈরি করতে পারেন। তো চলুন কিভাবে কি তৈরি করলাম দেখে নিই। প্রথমে আমি নাস্তাটা তৈরি করার জন্য এখানে আটার ডো তৈরি করে নেব। এক কাপ আটা একটা বাটিতে নিয়ে নিয়েছি, তার সাথে কিছুটা লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু তেল দিয়ে দেব, এক টেবিল চামচের মতো তেল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স হয়ে গেলে এরকম দলা পেকে গেলে বুঝবেন হয়ে গেছে। এখন আমি আলতো আলতো পানি দিয়ে কিন্তু এটাকে রুটি পরোটা ডোয়ের মতো একটা ডো তৈরি করে নেব। তার থেকে নরমও হবে না, শক্ত হবে না, সেম রুটি পরোটার ডো তৈরি করে নেব। তো এটা ভালো করে মথে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এটা রেস্টে রেখে দিলে অনেকটা সফট হয়ে যাবে, বেলতে সুবিধা হবে। এবার একটা পেয়ালা নিয়ে নিচ্ছি, আমি আলুটাকে কুচি করে নেব। আমি আলুটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি এখানে ছোট ছিদ্রটা দিয়ে করব, বড় ছিদ্রটা দিয়ে করব না, যেহেতু এটা একটু সিদ্ধ তাড়াতাড়ি হতে হবে বা সিদ্ধর সুবিধার জন্য আমি এটাকে ছোটটা দিয়েই করে নিচ্ছি। তো দেখুন এরকম একদম ঝুড়ি ঝুড়ি হচ্ছে। তো এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, কারণ আলুর মধ্যে অনেক স্টার্চ থাকে, এটা বেরিয়ে যাবে আর আলুটা শক্ত সুন্দর একদম ঝরঝরে থাকবে। তো আমি গ্রেটার দিয়ে কিন্তু ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা ছুরি বটি যা দিয়ে পারবেন চিকন চিকন করে কুচিয়ে নেবেন। তা আমার কিন্তু আলুগুলো কুচানো হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে 3-4টা ধোয়া দিয়ে দেব, যাতে এরকম সাদা পানিটা চলে যায়, একদম পরিষ্কার পানিটা থাকে। তখন আলুগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তো আলুগুলো কিন্তু আমার ভালো করে ধোয়া হয়ে গেছে আর একদম চিপে চিপে পানিগুলো ফেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে আমি দিয়ে দেব কুচানো ধনিয়া পাতা। অর্ধেকটা ধনিয়া পাতা এখানে দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা আমি অন্য কাজে ব্যবহার করব, আপনাদের দেখিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি এখানে 3টা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এই সবগুলো দেওয়ার পরে এখন আমি গুঁড়া মশলা দেব। এখানে মরিচ, হলুদ, লবণ আর সামান্য টেস্টিং সল্ট। এখানে দেখতেই পাচ্ছেন 3 আঙুলের 1 চিমটি টেস্টিং সল্ট। আপনারা চাইলে এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ব্যবহার করতে পারেন, আমি করিনি। আমি এখানে একটা ম্যাগি মশলা ব্যবহার করেছি, আর ম্যাগি মশলা ব্যবহার করলে অন্য কিছুর প্রয়োজন হয় না। তো ম্যাগি মশলাটা এমনিতেই অনেক স্বাদ।
তো এখন আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। মশলার সাথে আলুগুলা ভালো করে মাখানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দেব। এবার আমি ডোটাকে নিয়ে ভালো করে আমি ডোটা মথে নেব। আবার দেখুন কতটা সফট হয়ে গেছে। তা আমি আরেকটু মথে এটাকে তিন ভাগে ভাগ করে নেব। আমি তিনটা রুটির ডো তৈরি করে নেব। এখানে যেরকম ঘরে রুটি বানাই তার চেয়ে একটু বড় বড় হবে, তো ওই রুটির সাইজে হলেও সমস্যা নেই। তো এরকম করে তিনটা রুটির ডো তৈরি করে নিয়েছি। এবার একটাকে আমি রুটি তৈরি করে নেব, বাকি দুইটা সাইডে রেখে দেব। তো সামান্য আমি চপিং বোর্ডের মধ্যে আমি রুটিটা বেলে নিচ্ছি, সামান্য আটা দিয়ে দিচ্ছি। তো এবার ভালো করে এটাকে রুটি বেলে নিতে হবে। তো আমি ভালো করে রুটি বেলে নিয়েছি, যতটা সম্ভব পাতলা করে করার চেষ্টা করবেন, এতে ভাজার সময় খুবই মোচমোচা হবে। তো আমি আঁকা বাঁকা সাইডগুলো একটা ছুরির সাহায্যে সমান করে নিচ্ছি। আপনারা চাইলে সমান না করেও করতে পারবেন। তো আমি এখানে আলুটাকেও তিনটা ভাগ করে নিয়েছি। আলুটাকেও তিনটা ভাগ করে আমি এটাকে পুরোটা ছড়িয়ে দিচ্ছি, রুটির মধ্যে একটু সাইডের অংশ বাকি রেখে ছড়িয়ে দিয়েছি। এবার আমি ভালো করে রুটিটা একটু রোল করে নিচ্ছি। রোল করে নিয়ে শেষ মাথায় আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি, এতে করে রুটিটা সিল হয়ে যাবে আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি দুই পাশটাও কিন্তু হাত দিয়ে এভাবে মুড়ে দিচ্ছি যাতে আলুটা না বেরিয়ে যায়। তো আমি আসলে একটা রেডি করেছি, এর থেকে কিন্তু একটু পানি বের হচ্ছিল, যেহেতু আগে থেকে মশলা দিয়ে মাখিয়ে রেখেছি আর লবণ ব্যবহার করলে পানি বের হয়। তা আমি এটা এরকম করে রেখে দিয়েছি, অসুবিধা হবে না, সেদ্ধ হয়ে গেলে এগুলো একটু বের হওয়ার চান্স থাকবে না। তো আমি এবার কিন্তু আলুটা একটু চিপে দিয়েছি, এই মশলার পানিটা ছাড়া দেব যাতে রুটিটা সিল করতে সুবিধা হয়। আর ওই মশলার পানিটাও কিন্তু আমি ব্যবহার করব, ফেলে দেব না। আর এই রুটিটা আবারও আমি একইভাবে রোল করে নিচ্ছি। আর এগুলো রোল করা হয়ে গেলে কিন্তু আমি একটা স্টিলের প্লেটে তুলে রেখেছি, আপনারা দেখতেই পেয়েছেন। আর স্টিলের প্লেটে কিন্তু আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে করে এগুলা আটকে না যায়। আমি স্টিলের প্লেটেই তুলে রেখে দিয়েছি। আর এই স্টিলের প্লেটটাই কিন্তু সুন্দরভাবে বসে গেছে। আমি এই কারণে এই স্টিলের প্লেটটা নিয়েছি, আমার এতে করে কড়াইয়ের ভিতরে দিতে সুবিধা হয়। তো আমি আগে থেকে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে গরম বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এই প্লেটটা আমি ভেতরে দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে প্রায় 10 মিনিটের জন্য অপেক্ষা করব। 10 মিনিটের ভিতরে কিন্তু এটা একদম সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন এটা কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডার পরে আমি এটাকে কেটে নেব। প্রায় 2 মিনিটের মতো ঠান্ডা হতে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম সুন্দর শক্ত হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সুতার সাহায্যে কেটে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, কিন্তু আমার কাছে ছুরির চাইতে সুতার কাটাটা খুবই সুন্দর হয়। আর ছুরি দিয়ে কাটতে গেলে অনেক সময় ভেঙে যায়, ফেটে যায়, আঁকা বাঁকা হয়ে যায়। তো আমার কাছে সুতা দিয়ে খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর একদম স্মুথলি কেটে যাচ্ছে।
একদম কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না, সুন্দরভাবে কেটে যাচ্ছে। তো আমি একইভাবে সবগুলোকে কেটে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরও কেটে দেখাচ্ছি, আর আপনারা চেষ্টা করবেন এইভাবে সুতা দিয়ে কাটার। আর বিশেষ করে আপনাদের যার যেরকম সুবিধা হবে সেরকম করেই কাটবেন, তবে আমার কাছে সুতা দিয়ে কাটাটাই বেস্ট মনে হয়েছে, তাই আমি সুতা দিয়েই কেটে নিয়েছি। একদম কোথাও কোনো দিক দিয়ে ভেঙেও যায়নি, একটু বের হয়েও যায়নি। তো এভাবে করে কিন্তু আমি সবগুলাকেই কেটে নিয়েছি, বাকি দুইটাকেও আমি কেটে নিয়েছি। দেখুন এখানে মাত্র দুইটা আলু আর 1 কাপ আটা দিয়ে কতগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। এবার চলে যাব পরের প্রসেসে। এবার আমি এখানে কিছুটা আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা লবণ আর এখানে যে ধনিয়া পাতাটা রেখেছি সেই ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আর যে মশলার পানিটা বেঁচে গেছে এই মশলার পানিটা কিন্তু আমি এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই বোলটা ধুয়ে আমি আরও পানি দিয়ে দিচ্ছি, কারণ এখানে এইটা দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটার মধ্যে নাস্তাগুলো দিয়ে কিন্তু ভাজা করে নেব, তাই অবশ্যই এটাকে পাতলা করব, বেশি ঘন করে নেব না। তো আমি অফ ক্যামেরায় আরও পানি মিশিয়ে নিয়েছিলাম। আর এটার ঘনত্বটা কেমন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব বেশি কিন্তু ঘন না, একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে গরম করতে বসিয়ে দিচ্ছি। তার মধ্যে 2-1 ফোঁটা ব্যাটার ফেলে দেখলাম গরম হয়েছে কিনা, তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে নাস্তা দিয়ে আমি এগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব, একদম সুন্দর করে ফ্রাই করে নেব। একটা একটা করে দিতে একটু সময় লাগবে, তাই আমি একসাথে ব্যাটারের মধ্যে অনেকগুলা নাস্তা দিয়ে দিচ্ছি। এরপর আমি ব্যাটারের মধ্যে ভরিয়ে আমি তেলে দিয়ে দেব, এতে করে একটু সুবিধা হবে দিতে। তো আমি এরকম এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি করে দেওয়া হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু আমি একে একে যে কয়টা কড়াইতে দেয়া যায় আমি দিয়ে দিচ্ছি। আর এগুলো অবশ্যই একটু ডুবো তেলে ভাজারই চেষ্টা করবেন, ডুবো তেলে ভাজলে ভাজাটা খুব সুন্দর হবে। তো এটাকে কিন্তু একটু উল্টে পাল্টে নাড়িয়ে দিতে হবে, বারবার উল্টে পাল্টে দিতে হবে যাতে চারিপাশটা এক সমান মুচমুচে হয়, ভাজা হয়, কালারটাও সুন্দর আসে। তো আমি একটু পরপরই কিন্তু উল্টে পাল্টে দিচ্ছিলাম, 1 মিনিট পরপরই কিন্তু উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর এটাকে একটু বেশ সময় নিয়ে ভাজা করবেন, সময় নিয়ে ভাজা করলে চারিপাশটা সমানভাবে মুচমুচে হবে, কালার সুন্দর আসবে। আর আরেকটা কথা, আপনারা যদি কেউ ফ্রোজেন করতে চান তাহলে এই কাটা অবস্থায় কিন্তু ফ্রোজেন করতে পারেন। যখন খুশি নামিয়ে ঝটপট বিকালের নাস্তা বা চায়ের সাথে বা বাচ্চাদের টিফিন হিসেবে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন। শুধু একটু ব্যাটারটা গুলিয়ে নেবেন, ব্যাটার গুলিয়ে তারপর এটাকে ভাজা করে নেবেন। অনেক মায়েরাই আছে যারা খুবই ব্যস্ত, ব্যস্ততার কারণে নাস্তা তৈরি করতে পারে না, টিফিন তৈরি করতে পারে না, তারা কিন্তু এরকম ফ্রোজেন করে রেখে দিতে পারেন, নামিয়ে ঝটপট তৈরি করে দিতে পারেন নাস্তা টিফিন, বা যে কোনো অতিথি আসলেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন একদম ঝটপট। তো আমার প্রথম ব্যাচটা নামানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, দেখতেই পেয়েছেন কিভাবে আমি কতটা লাল করে ভেজে নিয়েছি। তো আমি দ্বিতীয় ব্যাচগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি এভাবে করে। তো এভাবে আমি কিন্তু একটু সময় নিয়ে প্রায় 7-8 মিনিটের মতো সময় নিয়ে কিন্তু আমি ভেজেছি, কারণ এটা মুচমুচে না করলে খেতে ভালো লাগবে না। মুচমুচে করলে সব জিনিসই খেতে খুবই মজা হয়। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে। আসলে এই কাঁচা আলু আর আটা দিয়ে যে এত অসম্ভব সুন্দর নাস্তা তৈরি করা যায়, সত্যি না বানালে বিশ্বাসই করতে পারবেন না। একবার যদি এই নাস্তাটি তৈরি করেন, বিশ্বাস করেন বারবার তৈরি করবেন, এতটাই মজা হয়েছিল, এতটাই মুচমুচে, এতটাই সুস্বাদু ছিল। আসলে কাঁচা আলুর নাস্তাও যে এত মজাদার হয় এটা আসলে আমারও জানা ছিল না। তো আটা আর কাঁচা আলু যদি ঘরে থাকে এভাবে করে কিন্তু চায়ের নাস্তা, টিফিন এবং মেহমান আপ্যায়নের জন্য কিন্তু এই একটা নাস্তা ব্যবহার করতে পারেন। খুবই মজাদার, খুবই লোভনীয়, খুবই সুস্বাদু। আর এটা যদি সসের সাথে খান তাহলে তো স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই কাঁচা আলু দিয়ে আটার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর যদি কোনো অংশ কোথাও ভালো লেগে যায় অবশ্যই আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।